ইসলামের যে মানে যেটা সবচেয়ে এখন না, এটা আসলে বাংলাদেশের সংবিধানের পরবর্তী সময় থেকেই একদম আমরা, আমি যখন পূর্বের কিছু আমাদের বই কিংবা হচ্ছে অনেক আলোচনার লিখনের মাধ্যমেও দেখা গেছে অনেক আলেমের নির্যাতনেও শিকার হয়েছেন এই এই সমস্ত বিষয়ে কথা বলার জন্য। হুম, সেকুলাররা তাদের মতাদর্শ চাপিয়ে দেওয়ার জন্য আলেম ওলামাদেরকে তারা নির্যাতন করছে। এরকম একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে যে ইসলামের যে উত্তরাধিকারীর যে সম্পত্তি বন্টনের বিধান, মানে নারীর প্রতি কি আসলে এটা কি বৈষম্যমূলক কিনা? মানে আসলে ওই নারীবাদীরা মনে করে থাকে যে সম্পত্তি বন্টনের যে পদ্ধতি এটি আসলে বৈষম্যমূলক, এটা তাদের একটা অভিযোগ। তো আশা করি আপনি বিষয়টি আজকের আলোচনাতে একদম ক্লিয়ার করবেন, সবাই যেন এই বিষয়টি বুঝতে পারে।
জি, ধন্যবাদ রুহুল আমিন সিরাজি ভাই। তো সমস্ত দর্শককে আপনারা আপনাদের অভিনন্দন এবং ধন্যবাদ, এবং সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আজকের আজকের আলোচনায় আজকে একটু গুরুত্বপূর্ণ প্রথম পয়েন্ট যেটি আপনি উত্থাপন করেছেন রুহুল আমিন সিরাজি ভাই, যে এই যে ইসলামের যে বিধান, যেখানে যেখানে বলা হচ্ছে যে নারী পুরুষের অর্ধেক সম্পত্তিতে উত্তরাধিকার সম্পত্তিতে পুরুষের অর্ধেক পাবে, তো এটি বৈষম্যমূলক কিনা, নারীর প্রতি অবিচারমূলক কিনা, এটি হচ্ছে আপনি প্রশ্ন করেছেন। তো এটি আমরা আসলে দেখার চেষ্টা করব যে সেকুলার নাস্তিকরা যেটা বলে থাকে যে এই ধরনের বিধান নারীকে নারীকে বৈষম্য, নারীর প্রতি বৈষম্যমূলক এবং নারীর প্রতি অবিচার এবং অবিচার এবং অন্যায় করেছে। তো আসলে কি এটি বৈষম্যমূলক কিনা, ইসলামের বিধিবিধানগুলো আসলে কি, এবং এটি হচ্ছে নারীর প্রতি অন্যায় করেছে কিনা। তো এটি বোঝার জন্য সর্বপ্রথম আমাদের আমি সংক্ষেপে এখানে একটু দেখানোর চেষ্টা করব যে এখানে বিষয়টি একটু দেখেন যে প্রথম কথা হচ্ছে যে ইসলাম সর্ব অবস্থায় নারীকে উত্তরাধিকার সম্পত্তিতে অর্ধেক দেয় না। আমি সংক্ষেপে কিছু কথা আপনাদেরকে এখানে বলতেছি যে বারো অবস্থায়, মানে বারো টুয়েলভ বারো অবস্থায় একজন নারী একজন পুরুষের চেয়ে বেশি পেয়ে থাকে বারো অবস্থায়। যেমন হচ্ছে যে কোনো নারী তার স্বামী এবং একজন মেয়ে সন্তান রেখে মৃত্যুবরণ করলে মেয়ে তার মায়ের সম্পদের অর্ধেক পাবে আর স্বামী পাবে এক চতুর্থাংশ, ঠিক আছে। আবার দ্বিতীয়ত, স্বামীর সাথে কোনো নারীর দুই স্বামীর সাথে কোনো নারীর দুই মেয়ে থাকলে দুই মেয়ে পাবে দুই তৃতীয়াংশ আর স্বামী এক চতুর্থাংশ। তো এখানেও হচ্ছে যে নারী আপনার হচ্ছে যে পুরুষের চেয়ে বেশি পাচ্ছে। তো আরো এরকমের বারোটি স্তর আছে, আমি পুরোটা বলবো না। আবার দশ অবস্থায় একজন নারীর অংশ পুরুষের সমান, দশ অবস্থায়। যেমন হচ্ছে দুটি উদাহরণ এখানে দিচ্ছি যে ছেলের ছেলে থাকলে পিতা মাতা সমান অংশ পাবে, আবার বৈপিত্রীয় ভাই মানে সৎ ভাই আর কি, সৎ ভাই বোন সবসময় সমান অংশ পায়। তো আরো এরকমের আটটি অবস্থা আছে, মোট দশটি। তো এই অবস্থায় হচ্ছে একজন নারী একজন পুরুষের সাথে সমান পায়। তো আপনি হচ্ছে না, আপনারা যারা হচ্ছে আগ্রহী আছেন এই বিষয়গুলো পুরোটা ডিটেলস জানার জন্য, তারা হচ্ছে আমাদের অফুরন্ত বিশ্বাস ওয়েবসাইটে যেয়ে এটি পড়ে নিতে পারবেন। এইটার আপনার হচ্ছে যে এটা শিরোনাম হচ্ছে পুরুষের অর্ধেক সম্পত্তি নারী, বৈষম্য নাকি অগ্রাধিকার। অফুরন্ত বিশ্বাস, এখানে যে লিঙ্ক আছে, আপনারা এখানে এটুকু লিখে, এই কথাটুকু লিখে আপনার গুগল সার্চ করলেই, পাশাপাশি অফুরন্ত বিশ্বাস লিখে সার্চ করলেই আপনারা সেই লিঙ্কটা পেয়ে যাবেন, সেখানে পড়ে নিতে পারবেন। তো ওইটা আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু নয়। আমাদের আলোচনার যে বিষয়বস্তু আজকে সেটি হলো পবিত্র কোরআনের চার নম্বর সূরা, সূরা নিসার এগারো নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ যেখানে বলতেছেন যে যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহ তোমাদেরকে তোমাদের সন্তানদের সম্পর্কে আদেশ করেন একজন পুরুষের অংশ দুইজন নারীর অংশের সমান, একজন পুরুষের অংশ দুইজন নারীর অংশের সমান। অর্থাৎ কোন পিতা যদি দুইজন কন্যা এবং এক একজন পুত্র রেখে মারা যান, তাহলে পিতার সেই সম্পত্তিতে, উত্তরাধিকার সম্পত্তিতে আপনার একজন দুইজন দুইজন কন্যা যে পরিমাণ সম্পদ পাবে সেই একই পরিমাণ সম্পদ একজন ছেলে পাবে। মানে আপনার হচ্ছে যে ছেলের অংশ কন্যাদের অংশের দ্বিগুণ দ্বিগুণ। এটি হচ্ছে পবিত্র কোরআনের সূরা নিসার এগারো নম্বর আয়াত। এবং এই আয়াত নিয়েই আপনার নাস্তিক, সেকুলার, লিবারেলদের যত সমস্যা, তো এই সমস্যাগুলো নিয়ে আমরা আলোচনা বিষয়বস্তু আমরা গবেষণা করে দেখবো যে আসলে কি ইসলাম নারীর সাথে নারীর সাথে এভাবে অন্যায় করেছে কিনা। প্রথমে যে কথাটি আমাদের বুঝতে হবে সেটি হলো যে ইসলামের বিধানটা আসলে কি। দেখেন যে যে কোনো দায়িত্ব, যে কোনো অধিকার আসে দায়িত্বের সাথে। ইসলাম ইসলাম এই যে ঠুনকো মতাদর্শ, সবাই সমান, সব ক্ষেত্রে সমান, এটা খুবই সস্তা এবং বস্তা পচা একটা আইডিয়া, ঠিক আছে? এরকম আইডিয়া ইসলাম দেয় না, এটা বাস্তবসম্মত নয়। এবং এইটি হচ্ছে এরকমের সমাজ প্রতিষ্ঠা করলে কি রকমের সমস্যা সৃষ্টি হয় সেটিও আমরা দেখবো একটু পরে। তো হচ্ছে যে প্রথমে যে কথাটি বলতে চাচ্ছি যে ইসলাম এরকমের ঠুনকো বিধান দেয় না। ইসলাম হচ্ছে ইসলাম নারী এবং পুরুষের মধ্যে কর্তব্যের কর্তব্যের তারতম্য করে। কিছুকে কাউকে নারীর নারীকে কিছু স্পেসিফিক কর্তব্য দেয় এবং পুরুষকে কিছু স্পেসিফিক কর্তব্য দেয়। এই কর্তব্যের ভিত্তিতে তাদেরকে অধিকার বন্টন করে। যেমনি ভাবে যে অর্থনৈতিক অর্থনৈতিক দায়িত্ব, যে পরিবার এবং সমাজে সমাজের যে আর্থিক দায়ভার, এটি ইসলাম নারীর উপর থেকে সম্পূর্ণরূপে সরিয়ে নেয় এবং সম্পূর্ণভাবে পুরুষের উপরে এই অর্থনৈতিক দায়ভার দিয়ে থাকে। তো এরপরে ইসলাম এই বিধান করে যে একজন পুরুষের পুরুষের অংশ একজন পুরুষের অংশ দুইজন নারীর সমান, এরপরে এই বিধান করে। তো এই যে এই যে এই ক্ষেত্রে এই পার্টিকুলার ক্ষেত্রে যে যে দুই বোনকে যে একজন ভাইয়ের সমান দেওয়া হলো, মানে একটা একটা ভাইকে যে বোনদের চেয়ে দ্বিগুণ দেওয়া হলো, এটা এই জন্য যে সেই বোনদের উপরে ইসলাম কোনো অর্থনৈতিক দায়ভার রাখেনি বা রাখে না। যেমন ইসলামের যে দেখেন চারটি অবস্থা যদি কল্পনা করেন যে কি, যে একজন নারী কি, একজন একজন নারী হচ্ছে মা হিসেবে, স্ত্রী হিসেবে, কন্যা হিসেবে আর বোন হিসেবে। এই চার অবস্থাই হচ্ছে যে নারীর নারীর যে অর্থনৈতিক দায়ভার এই পুরোটাই হচ্ছে পুরুষের ঘাড়ে, যেমন পিতার ঘাড়ে, ভাইয়ের ঘাড়ে, স্বামীর ঘাড়ে এবং এবং হচ্ছে যে সন্তানের ঘাড়ে, ছেলের ঘাড়ে। নারীর অর্থনৈতিক দায়ভার নারীর কোনো নারীর ঘাড়ে কোনো দেওয়াই হয়নি। এরপরে নারী ইসলাম এই বিধান দিয়েছে। এখন এই যে বিধানের পরে তারপরে হচ্ছে যে হচ্ছে যে এই যে দেখেন এটা হচ্ছে সমতার বিধান ইসলাম এভাবে করেছে। এখন এই ক্ষেত্রে দেখেন যে আমরা যদি আমরা যদি এখন একটা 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 তুলনামূলক আলোচনা করি, সেই হিসেবে যদি আমরা দেখাই যে দেখেন যে যে যেখানে আমি পাঁচটি অবস্থা দেখিয়েছি, এক দুই তিন চার পাঁচ, একটি এই চার্টে দেখেন যে এই ছকে এই ছকে দেখেন আমি এখানে প্রথমে দেখিয়েছি যে উত্তরাধিকারের অংশ যদি সমান সমান হয় এবং অর্থনৈতিক দায়ভার যদি সমান সমান হয়, উত্তরাধিকার অংশ যদি সমান সমান হয় এবং অর্থনৈতিক যদি দায়ভার যদি সমান সমান হয় তাহলে ন্যায় বিচার হবে, ধরে নিলাম ধরে নিলাম তাহলে ন্যায় বিচার হবে। এটি সেকুলার লিবারেল স্টেটগুলোতে এই নিয়ম এই নিয়ম বলবৎ আছে। একই সাথে যদি দেখেন যে যে যদি উত্তরাধিকারের অংশ যদি সমান সমান হয় এবং যদি অর্থনৈতিক দায়ভার শুধু পুরুষ যদি পুরুষ পুরুষের ঘাড়ে যদি অর্থনৈতিক দায়ভার থাকে এবং নারী যদি দায়মুক্ত থাকে তাহলে হচ্ছে যে এটি পুরুষের প্রতি অন্যায় করা হবে। আরেকভাবে তৃতীয় একভাবে আমরা দেখি যে সমান সমান যদি হয় উত্তরাধিকার অংশ এবং নারীর উপর যদি শুধু অর্থনৈতিক দায়ভার দেওয়া হয় এবং পুরুষ যদি দায়মুক্ত হয় তাহলে এটি নারীর প্রতি অন্যায় করা হবে। চতুর্থ একটি অবস্থা হইতে পারে যে পুরুষ পুরোটা পাবে, পুরুষ সম্পত্তির পুরোটা পাবে আর নারী শূন্য, নারী কিছুই পাবে না। সেক্ষেত্রে অর্থনৈতিক দায়ভার যদি শুধুমাত্র পুরুষের ঘাড়ে থাকে এবং নারী যদি নারী যদি দায়মুক্ত থাকে তাহলে এটি হবে ন্যায় বিচার, এটি ন্যায় বিচার হবে যদি যদি পুরুষ পুরোটা পায় এবং নারী যদি কিছুই না পায় অর্থ আপনার উত্তরাধিকারে, এবং অর্থনৈতিক দায়ভার যদি শুধু পুরুষের ঘাড়ে থাকে, নারী নারী যদি দায়মুক্ত থাকে তাহলে এটিও ন্যায় বিচার হবে, আমরা ধরে নিতে পারি। কিন্তু দেখেন ইসলাম এখানে করেছে কি যে নারী নারী পুরুষের অর্ধেক পাবে, নারী পুরুষের অর্ধেক পাবে আর পুরুষের ঘাড়ে সম্পূর্ণ অর্থনৈতিক দায়ভার দেওয়া হয়েছে, নারী সম্পূর্ণরূপে দায়মুক্ত। তো এখানে কি করা হয়েছে, এখানে হচ্ছে নারীকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। হ্যাঁ, এটি ইসলাম করেছে, এটা নারীকে দিয়েছে অগ্রাধিকার। তো এই দুইটা জিনিসকে যদি আমরা এখানে শুধু আমরা বাকি মাঝখানের অংশগুলোকে যদি বাদ দিয়ে প্রথম এবং পঞ্চম অবস্থা যদি আমরা যদি কম্পেয়ার করি, মানে সেকুলারদের লিবারেল সেকুলারদের যে অবস্থা এবং ইসলামের যে অবস্থা, এই দুইটিকে যদি কম্পেয়ার করি তাহলে আমরা কি দেখি যে উত্তরাধিকার অংশে সেকুলার নিয়মে হচ্ছে নারী পুরুষ উভয় সমান পাচ্ছে এবং অর্থনৈতিক দায়ভার উভয়ের ঘাড়েই সমান, ওরা হয়তো ন্যায় বিচার করেছে ধরে নিলাম, এটা সেকুলার লিবারেল লিবারেল অবস্থা। আর এই ক্ষেত্রে হচ্ছে যে ইসলাম কি করেছে, নারী পুরুষের অর্ধেক পাবে, নারী পুরুষের অর্ধেক পাবে, কিন্তু অর্থনৈতিক অর্থনৈতিক দায়ভার পুরুষের পুরুষের ঘাড়ে সম্পূর্ণটা, নারী সম্পূর্ণ দায়মুক্ত। এক্ষেত্রে দেখেন ইসলাম নারীকে দিয়েছে অগ্রাধিকার, এক্ষেত্রে দিয়েছে অগ্রাধিকার, আমরা এখানে বুঝতে পারলাম। তো তারপরেও দেখেন ইসলাম এখানে অবশ্যই আমরা বুঝতে পারছি অগ্রাধিকার দিবে, কিন্তু এই বিষয়টি এত সহজ সরল নয় এবং নারীবাদীরা এটা মানতে চাইবে না। নারীবাদীরা বলবে না না না, এইটা হয় না, যে যদি যদি আপনার অর্থনৈতিক দায়ভার যদি শুধু পুরুষের ঘাড়ে থাকে আর আর নারীর প্রতি যদি অর্থনৈতিক দায়ভার যদি না থাকে তাহলে আপনার নারীবাদীরা দাবি করে যে তাহলে অনেকগুলো সমস্যা সৃষ্টি হবে। কি সমস্যা সৃষ্টি হবে? ওরা বলে যে হচ্ছে যে যে নারী পুরুষ অর্থনৈতিকভাবে নারীর প্রতি আধিপত্য বিস্তার করবে, এরপরে কি হবে এরপরে হচ্ছে যে আপনার আহ নারী মুখাপেক্ষী হয়ে যাবে পুরুষের, নারী মুখাপেক্ষী হয়ে যাবে পুরুষের। তারপর হচ্ছে পুরুষ নারীকে নারীকে নির্যাতন করবে, যেহেতু অর্থনৈতিক দায়ভার পুরুষ বহন করতেছে। আহ নারী নারী হচ্ছে যে নারীর অর্থ টাকা পয়সা অর্থনীতি টাকা পয়সা থাকবে না, সে মুখাপেক্ষী থাকবে পুরুষের। তো পুরুষ হচ্ছে কি করবে, নারীর প্রতি স্ত্রীর প্রতি নির্যাতন করবে, পরিবারে নির্যাতন হবে। এবং আরো কি হবে যে নারীর স্বাধীন সত্তা বিলুপ্ত হবে। এটি হচ্ছে তাদের হচ্ছে যে অভিযোগ। তো এই অভিযোগগুলো আমরা আসলে দেখার চেষ্টা করি যে প্রথম অভিযোগ হচ্ছে পুরুষের আর্থিক আধিপত্যের জবাব। পুরুষের পুরুষের আর্থিক আর্থিক আধিপত্য প্রতিষ্ঠিত হবে নারীর প্রতি। দেখেন এটা হয় না। ইসলামের ইসলামের যে বিধানগুলো যদি আপনি চিন্তা করেন যে এটি হবে না, কেন এটি হবে না? কারণ যদিও হচ্ছে যে অর্থনৈতিক দায়ভার থেকে নারী মুক্ত মুক্ত থাকে, তবুও কিন্তু ইসলাম কিন্তু বিভিন্ন উপায়ে নারীকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে। কিভাবে করে? যে দেনমোহরের মাধ্যমে নারী দেনমোহর পাবে, এর মাধ্যমে সে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে। এরপর উত্তরাধিকারের অংশ পাবে। আমি উপরের তিনটা অবস্থা দেখিয়েছি যে প্রথম দুইটা অবস্থায় এক অবস্থায় নারী পুরুষের চাইতে বেশি পায়, আরো এক অবস্থায় নারী পুরুষের সমান পায়, কিন্তু একটা জায়গায় তৃতীয় একটা অবস্থায় নারী পুরুষের চেয়ে অর্ধেক পায়। তো উত্তরাধিকারীতে সে অংশ পাবে, তো এই উত্তরাধিকার অংশ অংশ সে পাচ্ছে। তার মানে নারী হচ্ছে যে অর্থনৈতিকভাবে পুরুষের আধিপত্যের শিকার অবশ্যই হবে না, কারণ তার কাছে আর্থিক সামর্থ্য থাকবে। এরপরেও হচ্ছে যে তৃতীয় তৃতীয় একটা তৃতীয় বিষয়টি হলো যে ইসলাম নারীকে আবার কর্ম করারও অধিকার দিয়েছে, সে চাইলে সে চাকরি করতে পারে, সে ব্যবসা করতে পারে। যদিও এইটি ইসলাম নারীর প্রতি বাধ্যতামূলক করে না, পশ্চিমা সভ্যতা যেরকম করে নারীর প্রতি ইসলাম সেরকম বাধ্যতামূলক করে না যে তাকে অর্থনৈতিক অ্যাক্টিভিটিসে তাকে ইকোনমিক অ্যাক্টিভিটিসে জড়াতেই হবে। তার চাকরি করা, তার ব্যবসা করা, এটা তার জন্য ঐচ্ছিক, সে চাইলে করতে পারে, সে চাইলে নাও করতে পারে। তো যদি সে করে, তো যদি সে চাকরি করে বা ব্যবসা করে, তাহলে এখান থেকে তার যে আয় হবে, এই আয় সম্পূর্ণরূপে ইসলামের নিয়ম অনুযায়ী তার, এই আয়ের কোনো অংশ পুরুষ দাবি করতে পারবে না, লিগ্যালি সে দাবি করতে পারবে না, এবং নারী দিতে বাধ্য নয়। নারী নারী তার তার ইনকাম থেকে তার স্বামীর জন্য, তার পরিবারের জন্য এক পয়সা ব্যয় করতেও সে বাধ্য নয়। তার মানে পুরোটাই সে জমা করে রাখতে পারবে। ইসলাম নারীকে এই অধিকার দিয়েছে। তার মানে এখান থেকেও সে পুরুষের আর্থিক আধিপত্য থেকে সে মুক্ত থাকতে পারবে। এরপরেও যদি নারী অসহায় হয়ে যায় কোনো অবস্থায়, তাহলে দেখা যাচ্ছে তাকে সাপোর্ট করার জন্য তার পরিবার থাকবে, তার বাবা থাকবে, তার হচ্ছে যা তার ভাই থাকবে, তার ছেলে থাকবে, তার মামা চাচা থাকবে, তার আত্মীয় স্বজন থাকবে। ইসলামী ইসলাম পরিবার ব্যবস্থাকে ইনটেক করে, এই জন্য সে তাদের কাছ থেকেও সাপোর্ট পেতে পারে। তার মানে এমন না যে নারী পুরুষ চাইলেই তার স্ত্রীর উপরে সে সে আর্থিক আধিপত্য বিস্তার করতে পারবে, এমন না, তাকে সাপোর্ট করার জন্য এনারাও থাকবে। এবং এবং কোনো অবস্থায় যদি একেবারে যদি কোনো কিছুই কোনো কোনো নারী না থাকে ইসলামী রাষ্ট্রে, সে যদি একেবারে নিরুপায় হয়ে যায়, সেক্ষেত্রে ইসলামী রাষ্ট্র ইসলামী রাষ্ট্র সেই নারীর দায়িত্ব নিবে। এক্ষেত্রেও সে আর্থিক আধিপত্যের শিকার হবে না পুরুষে। তো তারপরে হচ্ছে যে এই অভিযোগে আমরা জবাবটা পেলাম। দ্বিতীয় দ্বিতীয়ত পুরুষের নির্যাতনের জবাব, সে বলবে যে না, তারপরে যদি যদি সে আর্থিকভাবে যদি অসহায় হয়ে যায়, যেটা আমরা দেখলাম সে হবে না, তো তারা বলে, নারীবাদীরা বলে যে তাহলে পুরুষ পরিবার ব্যবস্থায় এরকমের পুরুষতান্ত্রিক পরিবার ব্যবস্থায় পুরুষ আহ তার স্ত্রীর প্রতি অন্যায় করবে, নির্যাতন করবে। তো এটিও ইসলামী ইসলামী পরিবার ব্যবস্থায় ব্যবস্থায় হওয়া সম্ভব না। যদি একজন পুরুষ যদি সে ভালো মুসলিম হয়, সে তখন সে তখন কোনো অবস্থাতেই তার স্ত্রীর প্রতি অন্যায় করতে পারে না, নির্যাতন করতে পারে না। এটি ইসলামের বিধান। এটি হাদিস, এটি এটি এই বিষয়ে কোরআন এবং হাদিসে বহু আয়াত আছে, অসংখ্য আলোচনা আছে। আমি খুবই সেখানে আমরা যাব না, আলোচনা সংক্ষেপে সংক্ষেপ করার স্বার্থে শুধুমাত্র একটি হাদিসের রেফারেন্স দিব। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নাম্বার এক হাজার উনআশি। এখানে বলা হচ্ছে যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইমানদারদের ইমান ইমানদারদের মধ্যে পরিপূর্ণ মুমিন সেই ব্যক্তি যার আচার আচার আচরণ উত্তম, আর তোমাদের মধ্যে তারাই উত্তম যারা আচার আচরণে তাদের স্ত্রীদের কাছে উত্তম। চিন্তা করেন যে মুমিনদের মধ্যে সেই উত্তম যে তার স্ত্রীর কাছে তার স্ত্রীর কাছে উত্তম, যার আচার আচরণ তার স্ত্রীর কাছে উত্তম। তো এটি হচ্ছে ইসলামের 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 শিক্ষা যে স্বামীরা তাদের স্ত্রীর প্রতি কি রকমের আচরণ করবে। এরপরেও যদি কোনো স্বামী তার স্ত্রীর প্রতি অবিচার করে, সে তখন সেই নারীটি তখন ইসলামী রাষ্ট্রের আদালতের মাধ্যমে তার স্বামীর বিরুদ্ধে মামলা করতে পারবে এবং সে সেখান থেকে তালাকও নিতে পারবে, এই অধিকারও তার রয়েছে। এবং তালাক নিয়ে সে সে অসহায় হয়ে হয়ে যাবে না, তার আত্মীয় স্বজন তার দায়িত্ব নিবে, তার তো ইকোনমিক্যাল একটা ক্যাপাবিলিটি থাকবেই, তার আত্মীয় স্বজন তার দায়িত্ব নিবে, রাষ্ট্র দায়িত্ব নিবে। এবং ইসলামী রাষ্ট্রের খুবই চমৎকার বিধান হচ্ছে যে এখানে তালাকপ্রাপ্ত স্ত্রীকে বিবাহ বিয়ে করাকে একটা হচ্ছে যে হচ্ছে যে অগ্রাধিকার দেওয়া হয় এবং এটাকে এটাকে এনকারেজ করা হয়, তো সে অসহায় হয়ে পড়বে না। তো এভাবে হবে। এবং যে আরেকটি যে অভিযোগ তারা করে যে পুরুষের উপর নির্ভর পুরুষের উপরে সে নির্ভরশীল থাকবে, তারা বলে যে না, কেন নির্ভরশীল থাকবে, নির্ভরশীল নির্ভরশীল থাকাটাই তাদের কাছে ঠিক না। তারা বলে যে একটা নারী কোনো অবস্থাতে কোনো পুরুষের উপরে নির্ভরশীল থাকতে পারে না, এটি এটা তারা বলে। তো এখানে এই কথার জবাব হচ্ছে যে দেখেন যে এই কনসেপ্টের সাথে ইসলামী তামাদ্দুন, সভ্যতা, কালচার, এটা হচ্ছে একমত না এই সেকুলার লিবারেলদের সাথে। কারণ ইসলাম ইসলাম যে কথাটি বলে সেটি হলো নির্ভরশীলতার কথা বলে। ইসলাম বলে যে নারী যেমন পুরুষের উপর নির্ভরশীল থাকবে, তেমনি পুরুষও নারীর প্রতি নির্ভরশীল থাকবে। একজন নারী তার পিতা, তার ভাই, তার স্বামী, তার তার সন্তানের প্রতি, স্ত্রী, তার তার ছেলের উপর নির্ভরশীল থাকবে। তেমনিভাবে একজন পুরুষ তার মা, তার বোন, তার স্ত্রী, তার কন্যার প্রতি নির্ভরশীল থাকবে। এই নির্ভরশীলতার মাধ্যমেই তো পরিবার পরিবার ব্যবস্থা গঠন হবে। এই নির্ভরশীলতা যদি না থাকে তাহলে তো জীবনে পরিবার গঠিতই হবে না। সবাই যদি একেবারেই যদি অনির্ভরশীল হয়ে যায়, অমুখাপেক্ষী হয়ে যায়, তাহলে পরিবার ব্যবস্থাই গড়বে না, পরিবার ব্যবস্থা গড়বে না, এটা সুন্দর সুশৃঙ্খল সমাজ প্রতিষ্ঠা হবে না যদি পরিবার না থাকে। পরিবার হচ্ছে একটা সুন্দর সুশৃঙ্খল সমাজের পূর্ব শর্ত। তো এটি পূরণ করার জন্য নির্ভরশীলতা জরুরি।
তো ইসলাম এটি বলে না যে নারী পুরুষের মুখাপেক্ষী হবে না বা পুরুষ নারীর মুখাপেক্ষী হবে না, বরং ইসলাম উল্টাটা বলে যে উভয় উভয়ের মুখাপেক্ষী হবে, তবেই না একটা সুন্দর সমাজ গঠিত হবে, সুন্দর ন্যায়পরায়ণ এবং সুশৃঙ্খল সমাজ গঠিত হবে। এরপরে দেখেন যে এরপরে নারী সেকুলার লিবারালরা অভিযোগ করে যে ওইটি হইলে কি হবে, নারীর স্বাধীন সত্তা বিলুপ্ত হবে, নারীর স্বাধীন সত্তা বিলুপ্ত হবে, সে নারী যা ইচ্ছে তাই করতে পারে, এটা সেটা তার স্বাধীন, তার যে আমার দেহ আমার অধিকার, আমার দেহ আমার সিদ্ধান্ত, আমার মন যাই আমার মন মর্জি যা চাই আমি তাই করবো, আমি রাস্তার মাঝে বিড়ি খাবো আমাকে কেউ আটকাবে না, আমি যেমন ইচ্ছা তেমন পোশাক পরে ঘুরবো, আমি মদ খাবো, ডান্স করবো, নাইট ক্লাবে যাবো, আমি সমকামিতা করবো, আমি হচ্ছে যে লেসবিয়ান হবো, যাই হবো, পর্নস্টার হবো, হ্যান হবো ত্যান হবো, ঠিক আছে, এগুলো সব আমার অধিকার, আমার রাইটস, আমার স্বাধীন সত্তা, আমার আমার সত্তা স্বাধীন, আমি যা ইচ্ছা করতে পারবো। তো ইসলাম এই ধরনের স্বাধীনতাকে, এই যে লাগামহীন স্বাধীনতাকে না পুরুষের জন্য বৈধতা দিয়েছে না নারীর জন্য বৈধতা দিয়েছে। এই ধরনের স্বাধীনতা ইসলাম পুরুষের জন্য দেয়নি, নারীর জন্য দেয়নি। উভয়কেই একটি সুন্দর সুশৃঙ্খল নিয়মের মধ্যে ইসলাম বাইন্ডিং করেছে, বদ্ধ করেছে। এবং এই সুন্দর সুশৃঙ্খল নিয়মের মধ্যে থাকার জন্য ইসলাম পরিবার পরিবার ব্যবস্থা দিয়েছে, সমাজ ব্যবস্থা দিয়েছে, রাষ্ট্র ব্যবস্থা দিয়েছে এবং সুন্দর সুশৃঙ্খল নিয়ম নীতি দিয়েছে, যেগুলো পালন করার মাধ্যমে একটা মানুষের জীবন সুন্দর হবে, সমাজ সুন্দর হবে, পরিবার সুন্দর হবে, ব্যক্তি ব্যক্তি ব্যক্তির সাথে ব্যক্তির সম্পর্ক সুন্দর হবে। এত কিছু নিয়ম নীতি ইসলাম দিয়েছে যাতে হচ্ছে যে যে মানুষ একেবারে লাগামহীন স্বাধীনতা যেন স্বাধীন স্বাধীন হয়ে যেন সবকিছু ধ্বংস না করে দেয়, এই নিয়ম নীতিগুলো এই জন্য দিয়েছে। তো এই যে এই যে আপত্তি যে নারীর স্বাধীন সত্তা বিলুপ্ত হবে, এইটার সাথে এটা এটা সেকুলাররা যদি স্বাধীন থাকতে চায় তাদের স্বাধীন সত্তা বিলুপ্ত হবে, কিন্তু একজন মুসলিম নারী এবং একজন মুসলিম পুরুষ, একজন মুসলিম পুরুষও হচ্ছে সে পরিপূর্ণভাবে স্বাধীন না, একজন মুসলিম নারীও সে পরিপূর্ণভাবে স্বাধীন না। তারা কিছু দায়িত্ব এবং কর্তব্য তারা পালন করে, তাদের দায়িত্ব রয়েছে, কর্তব্য রয়েছে। দায়িত্ব কর্তব্যহীন লাগামহীন গাধা না তারা, যে তারা হচ্ছে এই যে এরকম দাবি করবে স্বাধীন সত্তা বিলুপ্ত হচ্ছে এরকম অভিযোগ করবে না। ইসলামে পুরুষের পুরুষের এরকম অভিযোগ করতে পারবে না, নারীও এরকম অভিযোগ করতে পারবে না। তো এটি হলো তাদের অভিযোগগুলো জবাব। এখন আমরা আমরা দেখি যে এই যে আমরা ধরেন ইসলামের এই নিয়মটাকে ইসলামের এই নিয়মটাকে আমরা ব্যাখ্যা করলাম যে এটি কত চমৎকার এবং কত সুশৃঙ্খল ভাবে একটি সুন্দর সমাজ ব্যবস্থা, পরিবার ব্যবস্থা দিবে এই নিয়ম মানার কারণে। কিন্তু যদি এই নিয়ম আমরা ভঙ্গ করে যদি আমরা পশ্চিমা লিবারেল সেকুলার যদি আমরা যে নিয়ম যদি আমরা মানি, তাহলে সেই ক্ষেত্রে সমাজে কি রকমের দুর্বিষহ অবস্থা সৃষ্টি হবে সেটি হচ্ছে আমরা এখন দেখব। প্রথমত কি হবে, যদি দেখেন যে সম্পত্তিতে সমান সমান অধিকার দেওয়ার পরে যদি অর্থনৈতিক দায়ভারও যদি নারী এবং পুরুষের উভয়ের ঘাড়ের উপরে যদি দিয়ে দেওয়া হয় সমানভাবে, তাহলে কি হবে? তাহলে প্রথম যে অবস্থাটা হবে, নারী আর স্বাভাবিক অবস্থায় পরিবারে থাকতে পারবে না, নারীকে পরিবার ছেড়ে তাকে কর্মজীবী কর্মক্ষেত্রে প্রবেশ করতে হবে এবং তার কর্মজীবী রোল প্লে করতে হবে, তাকে কর্মজীবী হয়ে যেতে হবে, তাকে আইদার ব্যবসা করতে হবে, মাস্ট বি তাকে ব্যবসায় জড়িয়ে যেতে হবে, অথবা চাকরিতে তাকে জড়িয়ে যেতে হবে, ফুল টাইম চাকরিতে জড়িয়ে যেতে হবে। কর্মজীবী নারী, তো এই কর্মজীবী নারীতে তাকে রূপান্তরিত হইতে হবে। এই নারী যদি কর্মজীবী হয় তারপরে তাহলে কি হবে, নারী পুরুষ উভয় কর্মক্ষেত্রে যাচ্ছে, সেক্ষেত্রে পরিবার প্রথাটা বিলুপ্ত হবে, নারী পুরুষ স্বামী স্ত্রীর মধ্যে যে বন্ডিংটা, যে বাটনেচারটা নষ্ট হবে, ঠিক আছে। কারণ নারী পুরুষ দেখেন উভয় কর্ম করতেছে, যখন কর্ম করে যখন উভয় বাড়িতে আসে তখন নারী এবং পুরুষ উভয় স্বামী স্ত্রী উভয় খুবই ক্লান্ত পরিশ্রান্ত, হ্যাঁ, তাদের পরিবার ব্যবস্থা ধ্বংস হবে, কেউ কাউকে সাপোর্ট করার মতো মেন্টাল এবং মানসিক ভালোবাসা প্রেম প্রীতি সম্পর্ক নষ্ট হবে, কেউ সাপোর্ট করার মতো অবস্থায় থাকবে না। এই অবস্থায় কি হবে, স্বামী স্ত্রীর মধ্যে বন্ধন নষ্ট হবে, এরপরে সন্তানের সাথে পিতামাতার বন্ধন নষ্ট হবে, মা তার সন্তানকে সে সময় দিতে পারবে না, তো পরিবার ব্যবস্থা বিলুপ্ত হবে। এর ফলে কি হবে, ইন্ডিভিজুয়ালিজম তৈরি হবে, মানুষ মানুষ হচ্ছে ব্যক্তি কেন্দ্রিক সোসাইটি তৈরি হবে, যে যে তখন আর পরিবার কেন্দ্রিক সমাজ হবে না, সমাজ কেন্দ্রিক একটা সুন্দর সুশৃঙ্খল সমাজ থাকবে। তখন তখন ইন্ডিভিজুয়ালিজম, ব্যক্তি কেন্দ্রিক একটা সমাজ তৈরি হবে, যার যা ইচ্ছা তাই করবে, এরকম একটা ইন্ডিভিজুয়াল একটা কনসেপ্ট তৈরি হবে। এর ফলে যেটা হবে যে কনজিউমারিজম তৈরি হবে, ভোগবাদের একটা সমাজ তৈরি হবে। কারণ কি, যখন একটা সমাজে যখন মানুষ দায়িত্ব এবং একটা স্বামী বা স্ত্রী, পুরুষ এবং নারী নারী যদি যখন হচ্ছে যে পারিবারিক একটা দায়িত্ব দায়িত্ব কর্তব্য যখন সে পালন করে, সে তখন নিজের চিন্তার চাইতে অন্যের চিন্তা বেশি করে, কিভাবে তার সন্তানের বেশি ভালো হবে, কিভাবে তার স্ত্রীর ভালো হবে, কিভাবে তার স্বামীর ভালো হবে, কিভাবে তার পিতা মাতার সে সে খেদমত করবে, কিভাবে তার আত্মীয় স্বজনের খেদমত খেদমত করবে, তাদের সে সম্পর্ক বিল্ড আপ করবে। এই জন্য আত্মকেন্দ্রিক চিন্তা ইন্ডিভিজুয়ালিজমের মধ্যে যেটা থাকে এটা সে কম করতে পারে, তখন সে কম ভোগবাদী হয়, সে সে স্যাক্রিফাইস করে, সে সে দেখা যাচ্ছে যে সে দেখা যাচ্ছে যে ছাড় দেয়, সে দেখা যাচ্ছে সব বাবার জন্য, সব মায়ের জন্য, স্ত্রীর জন্য, সন্তানের জন্য, আত্মীয় স্বজনের জন্য সে খরচ করে, তাদের ভালো চিন্তা করে, নিজের চিন্তাটা কম করে। তো এটা না থাকলে ইন্ডিভিজুয়ালিজমে কি হয়, যে কনজিউমারিজম চলবে, প্রত্যেকে নিজের চিন্তা করে, নিজে কত ভোগ করব, নিজে কতটা পাবো, নিজে কতটা নিজেকে সে ভোগবাদকেই ভোগ করার মধ্যে নিজের সুখ খুঁজে পেতে চায়। এর ফলে কি হয়, এরপর সমাজ সভ্যতা ধ্বংস হয়। আপনারা দেখেন দুনিয়া আজকে কি অবস্থায় গেছে যে ভোগবাদের কারণে সারা দুনিয়াতে, ধরুন দুনিয়াতে যত যে আপনার হচ্ছে ন্যাচারাল রিসোর্স গুলো আছে সব ধ্বংস হয়ে যাচ্ছে, বন জঙ্গল কেটে ফেলা হচ্ছে, প্রাণীকুল নষ্ট হচ্ছে, তারপরে আপনার যে জলজ যে সম্পদ নষ্ট হচ্ছে, খনিজ সম্পদ নষ্ট হচ্ছে, সব মানুষ খেয়ে খেয়ে ধ্বংস করতেছে। কেন? এই যে পশ্চিমা এই ভোগবাদী কনসেপ্টের জন্য, যেটা যেটা অনেক কারণেই হচ্ছে, তার মধ্যে একটি মূল কারণ হচ্ছে পরিবার প্রথা বিলুপ্ত হওয়া। আর পরিবার প্রথা বিলুপ্ত হয় এই এই কারণে, এই দেখেন এটাও একটি কারণ, সম্পত্তির নারী পুরুষের সমান যে অংশ দিয়া আমি যে ব্যাখ্যা করলাম, ঠিক আছে, এটাও একটি কারণ যে এই যে আপনার ভোগবাদ বৃদ্ধি হওয়া, এর মাধ্যমে আপনার জলবায়ু পরিবর্তন হচ্ছে, যে এনভায়রনমেন্টাল প্রবলেম সারা দুনিয়ার আজকে কনসার্ন, কিভাবে এটাকে ঠিক করা যায়, মানুষ খুব ব্যাকুল হয়ে গেছে, পৃথিবীর মানুষ ব্যাকুল হয়ে গেছে, এটার এটার কিন্তু ওরা সমাধান করতে পারতেছে না। এটার একটি সমাধান এটি যে পরিবারকে শক্তিশালী করা এবং এই ধর্মীয় নিয়ম পালন করা। এরপরে দেখা যাচ্ছে কি হয়, নারী পণ্যায়ন হয়। নারী যখন ইন্ডিভিজুয়াল থাকে, পরিবার প্রথা বিলুপ্ত হয়, একা থাকে, তখন নারীকে পণ্যায়ন করা সহজ হয়, তাকে কর্ম কর্মজীবী বানানো সহজ হয়, তাকে পরনিষ্ঠা বানানো সহজ হয়, পতিতা বানানো সহজ হয়, তার দেহকে বিক্রি করে ইনকাম করা, তাকে ইনকাম করা সহজ হয়, তাকে দেখা যাচ্ছে যে মডেলিং এর মাধ্যমে বিভিন্ন কারণে তাকে দেখা যাচ্ছে যে তাকে পণ্যায়ন করা হয়, তাকে দেখা যাচ্ছে পুরুষের ভোগ্য পণ্যে পরিণত করা হয় বিভিন্ন ওয়েতে, গার্লফ্রেন্ড হিসেবে, এই হিসেবে, সেই হিসেবে, তাকে হচ্ছে যে ওই যে কি বলে হচ্ছে বিভিন্ন টাইপের যে ইয়ে করা হয়, যে রক্ষিত বানানো হয়, বিভিন্ন ভাবে করে তাকে পরিণাম করা হয়। এবং এটা হচ্ছে মেইনলি এই যে সমস্ত যে চক্রান্ত, এটা মেইন চক্রান্তের কারিগর হচ্ছে পুঁজিবাদ। এই পুঁজিবাদী পুঁজিবাদী যে যে সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, এরাই হচ্ছে এই ধরনের নারীবাদ এবং ভোগবাদ এরা এরা হচ্ছে যে উস্কে দেয়, যাতে হচ্ছে যে মানুষকে বেশি থেকে বেশি তারা শ্রমিক বানাতে পারে, তাদের কর্মক্ষেত্রে নিয়ে যেতে পারে এবং মানুষকে ভোগবাদী বানিয়ে বেশি থেকে বেশি তারা পণ্য বিক্রি করতে পারে। এটি এটি পুঁজিবাদীর এই সমস্ত ষড়যন্ত্র। এর ফলাফলে যেটি হয় এর ফলাফলে যেটি হয় সেটি হলো দেখেন যে পৃথিবীর ইতিহাসে নারীর প্রতি নিকৃষ্টতম অবিচার করা হয়েছে। দেখেন এই যে ফলাফলগুলো কি দাঁড়াচ্ছে, যে সেটি হলো নারী যখন এই যে কর্মক্ষেত্রে চলে আসবে, নারী যখন কর্মক্ষেত্রে চলে আসবে তখন তাকে ডুয়াল রোল প্লে করতে হয়। একে তো তাকে দেখা যাচ্ছে যে অফিস এবং ব্যবসার সমস্ত কাজ করতে হয়, একটা পুরুষের যেটা করতে হচ্ছে। বাকি সে যখন বাড়িতে ফিরে যায় তখন দেখা যাচ্ছে সে কি হয়, অধিকাংশ ক্ষেত্রেই পুরুষ কাজ করে না পরিবারের কাজগুলো, সেই কাজ পরিবারের সেই কাজগুলো থালা বাসন মাজা, কাপড় কাচা, ঘর বাদর পরিষ্কার করা, রান্না বান্না করা, এই সমস্ত দায়ভার সন্তান লালন পালন করা, তারপর সন্তান পেটে ধরা, এটা তো একান্তই নারীর দায়িত্ব। সন্তানকে দুধ পালন করে, দুধ পান করা একান্তই নারীর দায়িত্ব। এই সব দায়িত্ব নারীর ঘাড়ে আসে। অতএব ডুয়াল রোল প্লে করতে হয় নারীকে, যেইটা নারীর প্রতি সর্বোচ্চ লেভেলের অবিচার। পৃথিবীর ইতিহাসে এই অবিচার আর কেউ করেনি, এই পশ্চিমা সভ্যতা যেটা করেছে। এবং এর ফলে কি হয় যে নারীর মেন্টাল স্ট্রেস বাড়ে, সে অসুস্থ হয়ে পড়ে। এবং একটি রিপোর্টের কথা বলতেছে, সারা দুনিয়াতে বর্তমানে আঠাশ লক্ষ মানুষ স্ট্রেস জনিত রোগে আক্রান্ত হয়ে মারা যায় এবং তার অধিকাংশই হচ্ছে নারী। নারীকে কি অবস্থায় নিয়ে যাওয়া হয়েছে, নারীর এই যে পৃথিবীতে সারা এক বছরে এত যুদ্ধ করে এত মানুষ মারা যায় না, যত মানুষ এই কারণে, যত নারী এই কারণে দেখা যাচ্ছে যে যে সে মারা যাচ্ছে সারা দুনিয়াতে। তো এটি নারীর বিরুদ্ধে সর্বোচ্চ লেভেলের যুদ্ধ ঘোষণা করেছে পশ্চিমা সভ্যতা, লিবারেল সেকুলার সভ্যতা। তো নারীকে বাঁচাতে গেলে এই জন্য পরিবার ব্যবস্থাকে শক্তিশালী করতে হবে, আর পরিবার ব্যবস্থা শক্তিশালী করতে গেলে নারীকে ডুয়াল রোল থেকে মুক্ত করতে হবে এবং এবং ইসলামী যে নিয়ম নীতি সেটা পালন করতে হবে। এরপর দেখেন যেটা হয় যে স্নেহ মমতা ভালোবাসাহীন যান্ত্রিক সভ্যতা, ঠিক আছে, পরিবার নেই, ভালোবাসা নেই, সন্তানের ভালোবাসা নেই, পিতার ভালোবাসা নেই, মায়ের ভালোবাসা নেই, একটা ফ্যামিলি বন্ডিং নেই, এটা নষ্ট হয়ে যায় যদি পরিবার নষ্ট হয়ে যায়। এবং হতাশা এবং হচ্ছে যে হতাশার পরিমাণ বৃদ্ধি হয়, মানুষের আত্মহত্যার পরিমাণ বৃদ্ধি হয়। এর ফলে কি হয়, জন্মহার হ্রাস হয়। এটা লম্বা ডিসকাশন। এর ফলে যেটা হয় যে হচ্ছে যে এই জন্মহার হ্রাস হওয়ার ফলে দেখেন ইউরোপ এবং আমেরিকার সবচেয়ে আজকে বড় বড় সমস্যা হচ্ছে ডেমোগ্রাফিক চেঞ্জ। এবং এই ডেমোগ্রাফিক ডেমোগ্রাফিক চেঞ্জের ফলে কি হয়, সভ্যতার বিলুপ্ত হয়। এই পশ্চিমা সভ্যতা তাদের এই এই যে হচ্ছে যে এই সমস্ত এই সমস্ত হচ্ছে যে নিয়মের কারণে তাদের সভ্যতা বিলুপ্ত হয়ে যাবে। এটা একটু মনে রেখেন আপনি, আজ থেকে একশো বছর পর পশ্চিমা সভ্যতা বিলুপ্ত হয়ে যাবে এবং ওদের জায়গায় ইসলামী সভ্যতা ডেভেলপ হবে এবং হয়তো হিন্দুরাও সেখানে যে আবাদ হবে, কারণ কারণ ওদের জন্মহার হ্রাস পাচ্ছে। ওদের হচ্ছে যে কারণ কি, কোন একটি সভ্যতা টিকে থাকার জন্য টিকে থাকার জন্য সার্ভাইভ করার জন্য প্রত্যেক নারীকে টু পয়েন্ট ওয়ান চাইল্ড জন্ম দিতে হয়, কিন্তু ইউরোপের জন্মহার খুবই কম, কোনো কোনো দেশে হচ্ছে one point three, one point one one, one point four এই লেভেলে, ঠিক আছে। ইউরোপের হচ্ছে যে যে নারীদের যে জন্মহার, যেটা সন্তান জন্মহার, তো হচ্ছে যে এই হিসেবে তারা ব্যাকুল হয়ে গেছে বর্তমানে, তারা সভ্যতা ডিক্লাইন করার দিকে চলে যাচ্ছে ওরা। এই জন্য দেখেন যে সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প ট্রাম্প এই ঘোষণা করেছে যে আমেরিকাতে যদি কোনো নারী ছয় বা তার অধিক সন্তান গ্রহণ করে, সেই নারীকে রাষ্ট্রীয় সম্মাননা দেওয়া হবে, তাকে মেডেল দেওয়া হবে, রাষ্ট্রীয় মেডেল দেওয়া হবে। চিন্তা করেন, এখন তারা সেই দিকে ফিরতেছে। আর যে নারী চিন্তা করে যে নারী ছয় থেকে অধিক সন্তান গ্রহণ করবে, সেই নারী কি চাকরি করতে পারবে, ব্যবসা করতে পারবে? তাকে অবশ্যই পরিবার পরিবারে থাকতে হবে, তার তার বাসায় থাকতে হবে। তার মানে আবারও ঘুরে ফিরে দেখেন, ওরা স্বীকার করতেছে না, ঘুরে ফিরে কিন্তু দেখেন তারা ওই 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 নিয়মেই, ধর্মীয় নিয়মেই ফিরতেছে, ওরা ফিরতেছে। অথচ দেখেন হচ্ছে যে আমাদের দেশের এই সেকুলার, এই লিবারেলরা, এই মূর্খরা, ওরা আমাদেরকে সেই পশ্চিমা নিয়মে নিয়ে যেতে যাচ্ছে, আমাদের পরিবারগুলোকে ধ্বংস করার চেষ্টা করতেছে। তো এটি হচ্ছে যে এই সমস্যা। তো সর্বোপরি এই যে নারী বিষয়ক সংস্কার কমিশন, যেটা নিয়ে আজকে আলোচনা হচ্ছে, যে এরা যে যে নিয়ম যে হচ্ছে কিছু সংস্কার প্রস্তাবনা করেছে, যে তার মধ্যে একটি হচ্ছে এটি যে সম্পত্তির সমান অধিকার, ঠিক আছে। তো আমি তার এই সমস্যাগুলো তুলে ধরলাম। তো এরপরও আমি যদি বলবো যে ভাই, যে যে তোমরা সম্পত্তিতে সেকুলাররা সমান অধিকার দিতে চাও দাও, তোমরা যারা সেকুলার আছো নিজেদের জন্য দাও, নিজেদের পরিবারের জন্য দাও, নিজেদের সমাজের জন্য সেই ব্যবস্থা করো, কিন্তু তোমরা এই নিয়মকে ভাই আমাদের ধার্মিকদের সমাজের উপরে কেন চাপাই দিতে চাচ্ছ? আমরা তো নিয়ম চাচ্ছি না, এইটা আমাদের ধর্মীয় বিধিবিধান, আমাদের পবিত্র গ্রন্থ আল কোরআনের বিপক্ষে যাচ্ছে, সাংঘর্ষিক। তো এইরকম সাংঘর্ষিক নিয়ম তুমি কেন আমাদের উপর চাপিয়ে দিবা? এটি কি অন্যায় নয়? এটি কি অবিচার নয়? আমাদের আমাদের ধর্মীয় বিধিবিধানের উপরে এমন একটা নিয়ম তুমি করে জোর করে আমাদের উপর চাপাই দেওয়ার জন্য সমাজে রাষ্ট্রীয় রাষ্ট্রীয়ভাবে এভাবে সংস্কারের প্রস্তাবনা তুমি করলে, তাহলে এটি কত বড় অন্যায় হয়ে গেল না? এটা তো অন্যায়, আমার ধর্মীয় পরিচয়ের সাথে এটা সাংঘর্ষিক, আমি এটা পালন পালন করতে পারবো না। তো আমি কারণ আমার ধর্ম, আমার পবিত্র গ্রন্থের গ্রন্থের সাথে এটা সাংঘর্ষিক। সে সেকুলার করতেছে কি রাষ্ট্রীয়ভাবে নিয়ম করে চাপিয়ে দিতে চাচ্ছে। তো এটি সেকুলারদের সেকুলারদের যে হচ্ছে যে এটি সমস্যা, তারা কখনো হচ্ছে ন্যায় বিচার করে না, তারা চাপিয়ে দিতে চায়। কিন্তু ইসলামের সৌন্দর্য হচ্ছে ইসলাম কারোর উপর চাপিয়ে দেয় না। ইসলাম রাষ্ট্র প্রতিষ্ঠা হইলে সকল সমস্ত ধর্মের ধার্মিকরা তাদের ধর্মীয় গ্রন্থ অনুযায়ী এই ধরনের নিয়ম নীতি তারা পালন করতে। ইভেন আমরা সেকুলারদেরকেও সেই নিয়ম দিতাম, কিন্তু তারা সেকুলার আমাদেরকে এই নিয়ম দিতে চায় না, তারা আমাদেরকে চাপিয়ে দিতে চায়। এটি ছিল এই আলোচনাটি সিরাজি ভাই, যেটি আমি এখানে এ করলাম। তো এটি আমি শেষ করছি এখানে।
জি, রেজাউল ইসলাম ভাই, অসংখ্য ধন্যবাদ। খুবই চমৎকার আলোচনা চলে আসছে এই সম্পদ বন্টনের বিষয়টা নিয়ে। তো আশা করি দর্শকরা যারা শুনলেন তারা বিষয়টা পরিষ্কার হতে পেরেছেন যে পশ্চিমা সভ্যতা আমাদের জন্য কতটা ভয়ঙ্কর একটা সমাজ ব্যবস্থা হচ্ছে তারা দিতে চায়। আমরা অবশ্যই সেই সমস্ত আহ এই পশ্চিমাদের এই কালচার আমরা কখনোই অ্যাকসেপ্ট করবো না এবং আমরা এই বিষয়ে সচেতন থাকবো এবং যারা এই সমাজের মধ্যে এই কথাগুলো ছড়ায় তাদের বিরুদ্ধে কিন্তু আমরা আহ সচেতনতার সাথে এগুলোকে হ্যান্ডেল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।